এই যে এই যে সব কালারে কালারে দেওয়া আছে। এই যে কানের দুল, এগুলো কানের দুল, এগুলো আপনি দেড়শো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
কানের দুল না? আচ্ছা, জোড়া কত কত কেনা? জোড়া কেনা পড়বে কত?
ষাট টাকা জোড়া আছে, সত্তর টাকা জোড়া আছে, আবার নব্বই টাকা জোড়ার আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
আমরা বললে ওইভাবে দিয়ে দিব, কোনো সমস্যা না।
সুন্দর সুন্দর আইটেম।
হ্যাঁ জি জি জি, এগুলো বহু ডিজাইন আছে, আমরা বলে দিয়ে দেবো। এরপর চেনের আইটেম আছে, পায়েলের আছে, নুপুর আছে, বাচ্চাদের বেবিগুলো আছে। এই যে এখন এখন বর্তমানে চলবে।
দেখবো আইটেমের তো শেষ নাই। হ্যাঁ, আচ্ছা, ব্যান্ড, রাবার ব্যান্ড যেটাকে বলে।
জি, এগুলো হচ্ছে আপনার এই যে ব্যান্ডের আইটেম। জি জি, রাবার ব্যান্ড।
হ্যাঁ, এখানে এগুলো কিরকম পড়ে?
জি, এগুলো হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা প্যাকেট। এটা হচ্ছে দুইশো চল্লিশ পিস, দাম আশি টাকা।
আচ্ছা,
এরপরে পুরো আড়াই টাকা পিস, এক টাকা চল্লিশ পয়সা পিস, শুধু ষাট পয়সা পিস, শুধু ষাট পয়সা পিস।
শুধু ষাট পয়সা।
জি, এগুলো একদম কম দামে, এটা অনেকে জানে, অনেকে চিনে, অনেকে কিনে ব্যবহার করে।
আচ্ছা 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 আচ্ছা। তারপরে এই যে এই পাশে দেখতে পাচ্ছি এই যে আপনার বিভিন্ন পুঁতির যে এগুলা গলার সেট নাকি?
জি জি, এগুলো হচ্ছে আপনার যে গলার সেট। জি, গলার ব্রেসলেট আর কি, যেগুলো ব্রেসলেট আঠারো টাকা পিস, ষোলো টাকা পিস।
আচ্ছা, ও ব্রেসলেট আইটেম।
এরপরে হচ্ছে আপনার এই যে জুটরি আইটেম কিছু দেখাই, তাহলে ধারণা দিলে সবগুলো দেওয়া দিলে ভালো হয়।
আচ্ছা, হুম, বুঝতে পারবে আর কি। হ্যাঁ,
জি জি, বুঝতে পারবে। জি, এগুলো হচ্ছে আপনার এই যে, এটা হচ্ছে আপনার এই যে বিশ টাকা পিস, মাত্র বিশ টাকা পিস, মাত্র বিশ টাকা পিস।
চুলের চুলের ব্যান্ড, এই কিন্তু ডিজাইনটা কিন্তু এই যে বিশ টাকা করে কেনা,
জি জি, মাত্র বিশ টাকা পিস। জি, এগুলো হচ্ছে আপনার তেরো টাকা পিস, এগুলো তেরো টাকা পিস।
তেরো টাকা।
এটা পাঁচ টাকা সামথিং, পাঁচ টাকা সামথিং।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার এগারো টাকা সামথিং, এগারো টাকা সামথিং। এটা হচ্ছে আপনার এগারো টাকা কিনে আপনি, এই যে আমি বলি যে আপনি বাইশ টাকা বাইশ টাকা জোড়া কিনে আপনি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
লাভের আইটেম দেখেন, লাভের আইটেম কিন্তু এগুলা।
এটা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা অনায়াসে বিক্রি হয়।
হুম হুম।